পানি বা জল একটি তরল পদার্থ যা জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব জীবের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। পানির কিছু বৈশিষ্ট্য রয়েছে। পানি হচ্ছে স্বচ্ছ, অর্থাৎ বর্ণহীন, এর কোনো গন্ধ থাকে না, এ সহজেই আকার পরিবর্তন করতে পারে। Welcome to learning round the clock. Learning round the ক্লকের বিজ্ঞান পর্বের দ্বিতীয় পর্বে থাকছে পানির অবস্থা সম্পর্কে। জীবনের জন্য পানির গুরুত্ব অনেক। পানি নেই তো জীবন নেই। গাছপালা পানি ছাড়া বাঁচে না, প্রাণীরা পানি ছাড়া বাঁচতে পারে না। আমাদের শরীরে ষাট শতাংশের বেশি পানি দিয়ে তৈরি। তোমরা কি জানো পানির একটি রাসায়নিক নাম এইচ টু ও? এখানে এইচ মানে হাইড্রোজেন, ও মানে অক্সিজেন। এইচ টু ও মানে হলো দুটো হাইড্রোজেন ও একটি অক্সিজেন মিলে তৈরি হয় পানি। পানি হচ্ছে একটি ছোট্ট দল, যেখানে দুই ভাই হলো হাইড্রোজেন আর তাদের এক বন্ধু হলো অক্সিজেন, একসাথে থাকে, তারাই মিলে বানায় পানি। অর্থাৎ দুটো এইচ একটা ও মিলে বানায় পানি। তো তাহলে এখন চলো আমরা দেখি পানি কি কি কাজে ব্যবহার করা হয়। হাত মুখ ধোয়ার জন্য পানি, রান্নার কাজে পানি, শিল্প কারখানায় ব্যবহৃত হয় পানি, গাছপালায় পানি ব্যবহার করা হয়। পানি তিনটি অবস্থায় থাকতে পারে, অর্থাৎ পানি শুধু পানি অবস্থায় থাকে না, পানির তিনটি রূপও আছে। খুব সহজেই তিনটি রূপ দেখতে পারো। একটি হাঁড়িতে পানি গরম করলে তা ধোঁয়া হয়ে উড়ে যায়, এটা হলো গ্যাস। সেই পানি ফ্রিজে রাখলে বরফ হয়, এটা হলো কঠিন অবস্থা। আর বরফ গলে যখন পানি পাওয়া যায় সেটা হলো তরল অবস্থা। তরল এটি পানির স্বাভাবিক অবস্থা, যেমন নদী, পুকুর, বৃষ্টির পানি ইত্যাদি। আমরা সাধারণত যে পানি পান করি সেটি এই অবস্থাতেই থাকে। এই পানি আমরা খাই, রান্না করি, হাত ধুই, সবই এই অবস্থায় থাকে, যেমন বোতলের পানি, কলের পানি। কঠিন অবস্থা, যখন পানি ঠান্ডা হয়ে একেবারে জমে যায়, বরফে পরিণত হয়, তখন সেটাকে আমরা বলি কঠিন অবস্থা। যদি পানি অনেক ঠান্ডা হয়ে যায় জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে, তাহলে শক্ত হয়ে বরফ হয়ে যায়। ফ্রিজে রাখলে পানি বরফে পরিণত হয়। গ্যাসীয় অবস্থা, পানি উত্তপ্ত হলে এটি বাষ্পে পরিণত হয়। এটি দেখা যায় যখন পানি ফুটে জলীয় বাষ্প বের হয়। যখন পানি গরম হয় তখন তা ফুটতে থাকে, তখন ধোঁয়া ওঠে, সেটাই জলীয় বাষ্প। এটা আমাদের চোখে ধোঁয়ার মতোই দেখা যায়। বিজ্ঞানের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও। পানি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা পানি ছাড়া বাঁচতে পারে না, তাই গাছপালার যত্ন নিতে পানি ব্যবহার করতে হয়। এমনকি জঙ্গলের সকল পশু পাখি পানির উপর নির্ভর করে। তাই আমাদের উচিত আমাদের চারপাশের পানিকে পরিষ্কার রাখা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।